সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নারায়ণগঞ্জের আদালতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিল ঘুষি। এবার নাহিদকে আগামীর প্রধানমন্ত্রী বললেন হাসনাত আবদুল্লাহ। একশো ত্রিশটি পারমাণবিক অস্ত্র সাজানোর জন্য নয়, ভারতের দিকে তাক করা, যা বললেন পাকিস্তানের রেলমন্ত্রী। মামলা হলেই গ্রেফতার নয়, তদন্তে দায়ভার পাওয়া গেলে ব্যবস্থা, মন্তব্য আইজিপির। ব্রাহ্মণবাড়িয়ায় দুপক্ষের সংঘর্ষে আহত ত্রিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নারায়ণগঞ্জের আদালতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিল ঘুষি। একটি হত্যা মামলায় নারায়ণগঞ্জের আদালতে হাজিরের পর সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিল ঘুষি মারা হয়েছে। আজ সোমবার বিকেলে নারায়ণগঞ্জের senior judicial magistrate Mohammad Moinuddin কাদিরের আদালতে এ ঘটনা ঘটে। রিমান্ড শুনানি শেষে আদালতের এজলাস থেকে বের করার সময় কয়েকজন তাকে বেধড়ক কিল ঘুষি মারেন। এ সময় আদালত পুলিশ ওই হামলাকারীদের বাধা না দিয়ে বরং আনিসুল হককে নিয়ে দৌড়াতে থাকেন। কিছুক্ষণ দৌড়ে দ্রুত তাকে প্রিজন ভ্যানে তুলে দেন। এ ঘটনার ভিডিও সাংবাদিকদের কাছে রয়েছে। এ বিষয়ে নারায়ণগঞ্জ আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম প্রথম আলোকে বলেন, সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সোলেমান হত্যা মামলায় সিআইডি সাত দিনের রিমান্ডের আবেদন জানালে শুনানি শেষে আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আদালতের এজলাস থেকে বের করার সময় কিল ঘুষি প্রসঙ্গে জানতে চাইলে তিনি বিষয়টি নাকচ করে বলেন, তাকে কেউ কিল ঘুষি মারেনি, তবে কিছু আইনজীবী হুজুগে জোয়ার তুলেছিলেন। শুনানি শেষে তাকে আবার ঢাকা কেন্দ্রীয় কারাগারে ফেরত পাঠানো হয়েছে। এবার নাহিদকে আগামীর প্রধানমন্ত্রী বললেন হাসনাত। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে আগামীর প্রধানমন্ত্রী বলেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন হাসনাত। ওই পোস্টের সঙ্গে নাহিদ ইসলামের সঙ্গে বসা একটি ছবি জুড়ে দিয়েছেন তিনি। মূলত নাহিদ ইসলামের জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে এই পোস্টটি করেন হাসনাত। হাসনাত আবদুল্লাহ ফেসবুকে লেখেন, শুভ জন্মদিন bangladesh এর আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম। ওই পোস্টের কমেন্টে মোহাম্মদ বাবু নামের একজন লেখেন, শুভ জন্মদিন bangladesh এর আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম, ভবিষ্যতে তো আপনিই হবেন আমাদের দেশ সেরা হিরো, যে এক হাতে দেশের উন্নতি আর এক হাতে কেক কাটবেন।
একশো তিরিশ পারমাণবিক অস্ত্র সাজানোর জন্য নয়, ভারতের দিকে তাক করা, যা বললেন পাকিস্তানের রেলমন্ত্রী। ভারত শাসিত জম্মু ও কাশ্মীর রাজ্যের পেহেলগামে সম্প্রতি বন্দুকধারীদের হামলায় পর্যটক সহ ছাব্বিশ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। এই হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। পারমাণবিক শক্তিধর দেশ দুটি এরই মধ্যে প্রতিশোধমূলক পাল্টাপাল্টি বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। পাল্টাপাল্টি পদক্ষেপের জেরে এবার এক বিস্ফোরক মন্তব্য করেছেন পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাসি। তিনি ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, একশো তিরিশটি পারমাণবিক অস্ত্র সাজিয়ে রাখার জন্য নয়, ভারতের দিকেই তাক করা আছে। তিনি বলেছেন, ভারতকে ঘায়েল করতে তার দেশ পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম শাহিন ও গজনবীর মতো ক্ষেপণাস্ত্র সহ একশো ত্রিশটি ক্ষেপণাস্ত্র প্রস্তুত করে রেখেছে। মামলা হলেই গ্রেফতার নয়, তদন্তের দায়ভার পাওয়া গেলে ব্যবস্থা, যা বললেন আইজিপি। নিরীহ কাউকে যেন গ্রেফতার বা হয়রানি করা না হয় সেই নির্দেশনা পুলিশের সব স্তরে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। তিনি বলেছেন, মামলা হলেই গ্রেফতার করা যাবে না, তদন্তে যার বিরুদ্ধে দায়ভার পাওয়া যাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সোমবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে কথা বলেন পুলিশ প্রধান। সংবাদ সম্মেলনে মামলা দিয়ে নিরীহ মানুষকে হয়রানির বিষয়ে এক প্রশ্নের জবাবে আইজিপি বলেন, মামলা মিথ্যা না, মামলা সত্যই, তবে আসামির সংখ্যা বাড়িয়ে দেওয়া এই জায়গাটা আমরা বন্ধ করতে পারছি না, আইনেও এই সীমাবদ্ধতা আমাদের রয়েছে। আইজিপি বলেন, পাঁচই আগস্টের পর দেখা গেছে অপরাধ হয়তো করেছেন পাঁচজন কি দশজন, কিন্তু অসৎ উদ্দেশ্যে অর্থ আদায়ের জন্য কাউকে হয়রানি করার জন্য ভয় দেখিয়ে তিনশো লোকের নামে মামলা দিয়ে দিয়েছে। পুলিশ প্রধান বলেন, আমরা মামলা দিয়ে কাউকে হয়রানির জায়গাটা বন্ধ করতে চাই, এজন্য আমিও অনেক সময় থানায় ফোন দিয়ে কথা বলছি। আসামি করে হয়রানি করা হলে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর অনুরোধ করেন তিনি। ব্রাহ্মণবাড়িয়ায় দুপক্ষের সংঘর্ষে আহত ত্রিশ। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারী সহ অন্তত ত্রিশ জন আহতের খবর পাওয়া গেছে। সোমবার সকালে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ, তবে তাৎক্ষণিক তাদের নাম পরিচয় জানা যায়নি। স্থানীয়দের বরাতে পুলিশ জানায়, বিজয়নগরের খাদুরাইল গ্রামের আমিন মেম্বার ও গিয়াসউদ্দিনের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এই বিরোধকে কেন্দ্র করে রোববার রাতে মারামারিতে জড়িয়ে পড়ে দুই পক্ষ। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তবে পরদিন সকাল থেকে আবারও দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় দোকানপাট ও বাসাবাড়িতে ভাঙচুরের ঘটনা ঘটে। সংঘর্ষে আহত হয় অন্তত ত্রিশ জন। সবশেষ যৌথ বাহিনীর সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
ইশরাককে মেয়র ঘোষণা করে ইসির গেজেট প্রকাশ। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। রবিবার রাতে এ সংক্রান্ত গেজেট সরকারি ওয়েবসাইটে প্রকাশ করা হয়। দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন হয়। নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপসকে বিজয়ী হিসাবে মেয়র ঘোষণা করা হয়। এ সংক্রান্ত নির্বাচন কমিশনের গেজেট চ্যালেঞ্জ করে দুই হাজার বিশ সালের তেসরা মার্চ তাপস প্রধান নির্বাচন কমিশনার সহ আটজনকে বিবাদী করে নির্বাচন ট্রাইব্যুনালে মামলা করেন বিএনপির প্রার্থী ইশরাক হোসেন। ইশরাক প্রয়াত বিএনপি নেতা ও অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে। ওই নির্বাচনের ফলাফল বাতিল করে ইশরাককে মেয়র ঘোষণা করে গত সাতাশ মার্চ রায় দেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল। জুলাই শহীদ রিজভীর ছোট ভাইকে নোয়াখালীতে কুপিয়ে জখম। ঢাকায় ছাত্র জনতার আন্দোলনে নিহত মাহমুদুল হাসান রিজভীর ছোট ভাই শাহরিয়ার হাসান রিমন দুর্বৃত্তদের হামলায় গুরুতর আহত হয়েছেন। রোববার বিকেল সাড়ে চারটার দিকে জেলা শহর মাইজদীর বার্লিংটন মোড়ে এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন তার মা ফরিদা ইয়াসমিন। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে আড়াইশো শয্যার নোয়াখালী জেনারেল হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। শেখ হাসিনার ভারতে বসে বক্তব্য প্রদান বন্ধ করতে পারবেন না বলে জানিয়েছেন নরেন্দ্র মোদী। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য প্রদান বন্ধ রাখতে পারবেন না বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার জনপ্রিয় অনুষ্ঠান টক টু আল জাজিরায় এ কথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার আল জাজিরায় প্রধান উপদেষ্টার এই ভিডিও সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়। সাক্ষাৎকারটি নেন আল জাজিরার সাংবাদিক নিয়েভ বার্কার। তিনি শেখ হাসিনাকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিভিন্ন প্রশ্ন করেন। শেখ হাসিনা দাবি করেন তিনি এখনো bangladesh এর প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? আল জাজিরার এমন প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, ব্যাংককে বিমস্টেক সম্মেলন হয়েছিল, সেখানে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হয়েছিল আমার, তার সঙ্গে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি, ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না, কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না, কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যার সৃষ্টি করে। তিনি বক্তব্য দিয়ে bangladesh এর মানুষকে উত্তেজিত করেন আর এজন্য আমাদের ভোগান্তি পোহাতে হয়। আল জাজিরার সাংবাদিক তখন জিজ্ঞেস করেন মোদি কি বলেছিলেন? জবাবে ডক্টর ইউনূস বলেন, তিনি বলেছিলেন ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না।
এ সময় আগামী ডিসেম্বরে অথবা বছরের জুনে নির্বাচন দেওয়ার নিশ্চয়তা নিয়ে জানতে চাওয়া হলে প্রধান উপদেষ্টা বলেন, দেশের রাজনৈতিক দলগুলো সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ নিয়ে একমত হলে জাতীয় নির্বাচন ডিসেম্বরেই হতে পারে, তবে বৃহৎ সংস্কার প্যাকেজ চাইলে নির্বাচন আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে।